আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আচ্ছা, আপনি কি কখনো মৃত্যু ব্যক্তিকে গোসল করিয়েছেন? যদি কখনো সুযোগ হয় মৃত্যু ব্যক্তিকে গোসল করাবেন। তখন খুব কাছ থেকে দেখতে পারবেন মৃত ব্যক্তির দেহটা কত অসহায়। মৃত্যুর পরে দেহটা ভয়ের কারণ হয়ে দাঁড়ায় বা দাঁড়াবে। যদি কখনো সুযোগ হয় মৃত মানুষের লাশটা একদিন পাহারা দিবেন, তখন দেখবেন, উপলব্ধি করতে পারবেন যে মৃত মানুষের লাশটা কি অদ্ভুত হয় বা কি ভয়ঙ্কর হয় তা উপলব্ধি করতে পারবেন। একটু হাত বুলিয়ে দেখবেন। এই বিশাল পৃথিবীতে প্রতিহিংসা, অহংকার, শক্তি কতই না কিছু, কিন্তু মৃত্যুর পরে কতটা নির্যাতনের রূপ নেয়। আপনি সুযোগ পেলে আপনার প্রিয়জনের লাশ কবরে নামাবেন এবং শেষবারের মতো একবার তাকে দেখবেন। এই পৃথিবীতে মৃত্যুর আগ মুহূর্তে কতটা শক্তি, কতটা ব্যবহার, কতই না কিছু, কিন্তু মৃত্যুর পরে নির্যাতনের রূপ নেয়। আপনি সুযোগ পেলে শেষবারের মতো আপনার প্রিয় মানুষটির লাশটি কবরে নামাবেন এবং খুব আন্তরিকের সাথে দেখবেন এবং স্পর্শ করবেন, শেষবারের মতো ছুঁয়ে দেখবেন। এই মৃত্যু ব্যক্তির পথের প্রতীক একদিন আপনার এবং আমারও কি হতে হবে, অনন্তকাল থাকতে হবে। এবং সুযোগ পেলে মৃত ব্যক্তির কবরের পাশে দিয়ে কবরের পাশে গিয়ে দাঁড়াবেন এবং চিন্তা করবেন দুনিয়ায় কত না কি করেছি, লাভ ক্ষতির হিসাব মিলাবেন। এই মানুষগুলো তার যে আত্মীয় স্বজনগুলো রেখে গিয়েছে, তারা কি কখনো তাদের খোঁজখবর নিয়েছে?
নিচ্ছে, এগুলো একটু চিন্তা করবেন। আসলে জীবনটা বড় অদ্ভুত, বৈচিত্র্যময়। আমরা এর জন্য, ওর জন্য, ছেলে সন্তানের জন্য, পরিবারের জন্য পাগল হয়ে যাই। কিভাবে ইনকাম করব, কিভাবে চলবো, কিভাবে খাবো, কিভাবে বিল্ডিং করব। আমরা একটু কি চিন্তা করি? পাগল হয়ে যাই দুনিয়ার সম্পদের জন্য, একটু চিন্তা করি না পরকালের দিকে কি নিয়ে যাব, কি করব, এটা আসলে চিন্তা আসে না। মরতে যে হবে এ কথা আসলে ভুলেই যাই আমরা। আর যদি এই কথা যদি আমাদের স্মরণ থাকতো, তাহলে জুলুম, অন্যায়, অবিচার, অত্যাচার এগুলো কিছুই থাকতো না। একে অপরের জমি দখল করা, একে অন্যের হক নষ্ট করা, এগুলো নিয়ে আমরা ব্যস্ত থাকি, পড়ে থাকি যে কিভাবে আমার ধন সম্পদ, বিল্ডিং, অট্টালিকা মালিক হতে পারি। হায় রে জীবন, এখনো সময় আছে, আসুন আমরা সকলেই আখেরাতের কথা চিন্তা করি, যেখানে চিরস্থায়ী থাকতে হবে ওদিকের কথা চিন্তা করে আসুন রবের দিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।